যখনই আমরা ঘুমিয়ে যাই, ঘুমের ঘোরে আমরা অনেক সময় ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পাই।
যখনই আমরা ঘুমিয়ে যাই, ঘুমের ঘোরে আমরা অনেক সময় ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পাই।
অনেক সময় ঘুম থেকে মানুষ ঝাঁকুনি দিয়ে ওঠে, অনেক সময় বোঝা যায় যেন ঘুমের ভিতরে মানুষ উপর থেকে নিচে পড়ে গেছে।
অনেক সময় ঘুম থেকে মানুষ ঝাঁকুনি দিয়ে ওঠে, অনেক সময় বোঝা যায় যেন ঘুমের ভিতরে মানুষ উপর থেকে নিচে পড়ে গেছে।
ঘুম থেকে উঠে মানুষেরা কাঁপতে থাকে।
ঘুম থেকে উঠে মানুষেরা কাঁপতে থাকে।
অনেক সময় ঘুমের ঘোরে যে স্বপ্নগুলো আমরা দেখি, এই স্বপ্নটুকু কতটুকু বাস্তবতা রয়েছে এ বিষয়ে আমাদের জানতে হবে।
অনেক সময় ঘুমের ঘোরে যে স্বপ্নগুলো আমরা দেখি, এই স্বপ্ন কতটুকু বাস্তবতা রয়েছে বিষয়ে আমাদের জানতে হবে।
স্বপ্ন হল, নবীরা যদি দেখে নবীদের জন্য স্বপ্নটা ওহী।
স্বপ্ন হলো, নবীরা যদি দেখে নবীদের জন্য স্বপ্নটা ওহী।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের কাছে ফেরেশতা পাঠিয়ে ওহী নাজিল করতেন, আবার কখনো ঘুমের ভিতরে স্বপ্ন যুগে আল্লাহ ওহী বার্তা পাঠাইতেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের কাছে ফেরেশতা পাঠিয়ে ওহী নাযিল করতেন, আবার কখনো ঘুমের ভিতরে স্বপ্ন যুগে আল্লাহ ওহী বার্তা পাঠাইতেন।
এজন্য স্বপ্নটা নবীদের জন্য ওহী।
এজন্য স্বপ্নটা নবীদের জন্য ওহী।
আর যখন কোনো মানুষ স্বপ্ন দেখে, এই স্বপ্নটা ভালো হতে পারে, স্বপ্নটা খারাপও হতে পারে, স্বপ্নের ফলাফলটা ভালোও হতে পারে, স্বপ্নের ফলাফলটা খারাপও হতে পারে।
আর যখন কোনো মানুষ স্বপ্ন দেখে, এই স্বপ্নটা ভালো হতে পারে, স্বপ্নটা খারাপও হতে পারে, স্বপ্নের ফলাফলটা ভালো হতে পারে, স্বপ্নের ফলাফলটা খারাপও হতে পারে।
এজন্য তিরমিজি শরীফের বর্ণনা, হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাত দিয়ে তিরমিজি শরীফের ভিতরে যে হাদিসটা উল্লেখ করা হয়েছে, নবীজি বলেন, আর রুইয়া মিনাল্লাহ, মানুষ যখন ভালো স্বপ্ন দেখে, এই স্বপ্নটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে আসে।
এজন্য তিরমিজি শরীফের বর্ণনা, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাত দিয়ে তিরমিজি শরীফের ভিতরে যে হাদিসটা উল্লেখ করা হয়েছে, নবীজি বলেন, আর রুইয়া মিনাল্লাহ, মানুষ যখন ভালো স্বপ্ন দেখে, এই স্বপ্নটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে আসে।
ওয়াল হুলমু মিনাশ শাইতান, আর মানুষেরা যখন খারাপ স্বপ্ন দেখে, খারাপ স্বপ্নটা শয়তানের তরফ থেকে হয়।
ওয়াল হুলমু মিনাশ শাইতান, আর মানুষেরা যখন খারাপ স্বপ্ন দেখে, খারাপ স্বপ্নটা শয়তানের তরফ থেকে হয়।
শয়তান তাদেরকে বিভিন্ন আকৃতিতে তাদেরকে স্বপ্ন দেখিয়ে থাকে।
শয়তান তাদেরকে বিভিন্ন আকৃতিতে তাদেরকে স্বপ্ন দেখিয়ে থাকে।
এজন্য নবীজি বলেন, ফাইদা রাআ আহাদুকুম, যখন স্বপ্নের ভিতরে কোনো ব্যক্তি খারাপ কিছু দেখে ফেলে, ফালিয়ানফুস আন ইয়াসারিহি সালাসা মাররা, তখন ওই ব্যক্তি যেন বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে ফেলে।
এজন্য নবীজি বলেন, ফাইদা রাআ আহাদুকুম, যখন স্বপ্নের ভিতরে কোনো ব্যক্তি খারাপ কিছু দেখে ফেলে, ফালিয়ানফুস আন ইয়াসারিহি সালাসা মাররা, তখন ওই ব্যক্তি যেন বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে ফেলে।
কোনো ব্যক্তি ঘুমের ভিতরে খারাপ স্বপ্ন দেখলে তখন বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে।
কোন ব্যক্তি ঘুমের ভিতরে খারাপ স্বপ্ন দেখলে তখন বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে।
এভাবে তিনবার থুতু নিক্ষেপ করবে, স্বপ্নের অসারতা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন।
এভাবে তিনবার থুতু নিক্ষেপ করবে, স্বপ্নের অসারতা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন।
ওয়ালিয়াস্তাঈয বিল্লাহি মিন শাররিহা, আর এই স্বপ্নের অনিষ্টতা দেখি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে।
আর এই স্বপ্নের অনিষ্টতা দেখি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে, সে জবান দিয়ে উচ্চারণ করবে, পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
সে জবান দিয়ে উচ্চারণ করবে, পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহ পড়বে।
রাজিম, আউযু বিল্লাহ পড়বে।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের অনিষ্টতা থেকে, স্বপ্নের খারাপি থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের অনিষ্টতা দেখি, স্বপ্নের খারাপি থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন।
ফাইন্নাহা তাদুরুহুম, কারণ কোনো ব্যক্তি যদি এই কাজটা করে, আমলটা করে, তখন শয়তান তাদেরকে কোনো ক্ষতি সাধন করতে পারে না।
এই কাজটা করে, আমলটা করে, তখন শয়তান তাদেরকে কোনো ক্ষতি সাধন করতে পারে না।
শয়তানের ক্ষতি থেকে যদি বাঁচতে হয় আর ভয়ঙ্কর স্বপ্ন যদি দেখি, তাহলে ঘুম থেকে ওঠার পরে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে আউযুবিল্লাহ পড়ব, আল্লাহ পাক অনিষ্টতা থেকে দূর করবেন।
শয়তানের ক্ষতি থেকে যদি বাঁচতে হয় আর ভয়ঙ্কর স্বপ্ন যদি দেখি, তাহলে ঘুম থেকে ওঠার পরে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে আউযুবিল্লাহ পড়ব, আল্লাহ পাক অনিষ্টতা থেকে দূর করবে।
দুই নাম্বার হল, আমরা যে স্বপ্ন দেখি, এই স্বপ্নটা অনেক সময় আমাদের জন্য ফলাফল ভালো আনে, অনেক সময় ফলাফলটা খারাপ আনে।
দুই নাম্বার হল, আমরা যে স্বপ্ন দেখি, এই স্বপ্নটা অনেক সময় আমাদের জন্য ফলাফল ভালো আনে, অনেক সময় ফলাফলটা খারাপ আনে।
স্বপ্নের তাবির সবাই করতে পারে না, সবাই বুঝেও না।
স্বপ্নের তাবির সবাই করতে পারে না, সবাই বুঝেও না।
এজন্য স্বপ্নের তাবির সবার কাছে জানতেও চাব না।
এজন্য স্বপ্নের তাবির সবার কাছে জানতেও চাবো না।
সবার কাছে মন চাইলেই স্বপ্নের কথা বলে দে, এটা করব না।
সবার কাছে মন চাইলেই স্বপ্নের কথা বলে এটা করবো না, কারণ কেউ যদি উল্টা একটা ব্যাখ্যা করে দেয় আর এটা যদি বাস্তব হয়ে যায়, তাহলে তো আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন।
কারণ কেউ যদি উল্টা একটা ব্যাখ্যা করে দেয় আর এটা যদি বাস্তবে হয়ে যায়, তাহলে তো আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। এজন্য স্বপ্ন সবার কাছে বলবো না।
এজন্য স্বপ্ন সবার কাছে বলবো না।
স্বপ্ন যাদের সাথে বলবো তারা যেন মুত্তাকি হয়, তারা যেন স্বপ্নের ব্যাখ্যা প্রদানকারী হয়।
স্বপ্ন যাদের সাথে বলবো তারা যেন মুত্তাকি হয়, তারা যেন স্বপ্নের ব্যাখ্যা প্রদানকারী হয়।
আল্লামা শিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোনো ব্যক্তি যদি স্বপ্ন যুগে নয়টা জিনিস দেখতে পায়, তাহলে সে যেন অপেক্ষা করে, ও চিরই তার জন্য সুসংবাদ অপেক্ষা করতেছে।
আল্লামা শিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি স্বপ্ন নয়টা জিনিস দেখতে পায়, তাহলে সে যেন অপেক্ষা করে, ও চিরই তার জন্য সুসংবাদ অপেক্ষা করতেছে।
সুবহানাল্লাহ। স্বপ্ন যুগে নয়টি জিনিস দেখলে অবশ্যই তার জন্য সুসংবাদ অপেক্ষা করতেছে।
স্বপ্নে যুগে নয়টি জিনিস দেখলে অবশ্যই তার জন্য সুসংবাদ অপেক্ষা করতেছে।
অচিরে যে কোনো সুসংবাদ তার কর্ণ করে চলে আসবে।
অচিরেই যে কোনো সুসংবাদ তার চলে আসবে।
এক নাম্বার হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে যে তার কান পরিষ্কার করতেছে, তাহলে তার সুসংবাদ চলে আসবে।
এক নাম্বার হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে যে তার কান পরিষ্কার করতেছে, তাহলে তার সুসংবাদ চলে আসবে।
অল্প দিনের ব্যবধানে তার সুসংবাদ আসবে।
অল্প দিনের ব্যবধানে তার সুসংবাদ আসবে।
আল্লাহর কাছে তাওয়াক্কুল করে তার সুসংবাদের অপেক্ষা করবে।
আল্লাহর কাছে তাওয়াক্কুল করে তার সুসংবাদের অপেক্ষা করবে।
আল্লামা শিরিন রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নের ব্যাখ্যা তিনি দিতেন।
আল্লামা শিরিন রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নের ব্যাখ্যা তিনি দিতেন, মানুষেরা তার কাছে আসতো স্বপ্নের ব্যাখ্যা নেওয়ার জন্য।
মানুষেরা তার কাছে আসতো স্বপ্নের ব্যাখ্যা নেওয়ার জন্য। তিনি স্বপ্নের ব্যাখ্যা যেগুলো করতেন, স্বপ্নের ব্যাখ্যাগুলো তার ফলাফলগুলো ঠিক হয়ে যাইত।
তিনি স্বপ্নের ব্যাখ্যা যেগুলো করতেন, স্বপ্নের ব্যাখ্যাগুলো তার ফলাফলগুলো ঠিক হয়ে যায়।
আল্লামা শিরিন রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, কোনো ব্যক্তি যদি স্বপ্ন যুগে নয়টা জিনিস দেখতে পায়, তাহলে সে সুসংবাদ পাবে।
আল্লামা শিরিন রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, কোন ব্যক্তি যদি স্বপ্ন যুগে নয়টা জিনিস দেখতে পায়, তাহলে সে সুসংবাদ পাবে।
এক নাম্বার হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে তার কান পরিষ্কার করতেছে, তাহলে অচিরেই সে সুসংবাদ লাভ করবে।
এক নাম্বার হলো, কোন ব্যক্তি যদি স্বপ্ন দেখে তার কান পরিষ্কার করতেছে, তাহলে অচিরেই সে সুসংবাদ লাভ করবে।
দুই নাম্বার, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কবুতর দেখে দ্রুত আসতেছে, দ্রুত উঠতেছে, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কবুতর দেখতে পায়, তাহলে সে যেন সুসংবাদের অপেক্ষা করে, অচিরেই তার সুসংবাদ আসবে।
দুই নাম্বার, কোন ব্যক্তি যদি স্বপ্নে কবুতর দেখে দ্রুত আসতেছে, দ্রুত উঠতেছে, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কবুতর দেখতে পায়, তাহলে সে যেন সুসংবাদের অপেক্ষা করে, তার সুসংবাদ আসবে।
কোনো ব্যক্তি যদি স্বপ্নে কাবা শরীফ দেখতে পায়, এটাও তার জন্য সুসংবাদ বয়ে আনবে।
কোনো ব্যক্তি যদি স্বপ্নে কাবা শরীফ দেখতে পায়, এটাও তার জন্য সুসংবাদ বয়ে আনবে।
প্রাণের কাবাকে কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে, সেটাও তার জন্য কি বয়ে আনবে?
প্রাণের কাবাকে কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে সেটাও তার জন্য কি বয়ে আনবে?
সুসংবাদ বয়ে আনবে।
সুসংবাদ বয়ে আনবে।
কোনো ব্যক্তি যদি স্বপ্ন যোগে কালো ঘোড়া দেখতে পায়, এটাও তার জন্য সুসংবাদের বার্তা।
কোনো ব্যক্তি যদি স্বপ্ন যোগে কালো ঘোড়া দেখতে পায়, এটাও তার জন্য সুসংবাদের বার্তা।
স্বপ্নে কালো ঘোড়া দেখলে সেও সুসংবাদ পাবে।
স্বপ্নে কালো ঘোড়া দেখলে সেও সুসংবাদ পাবে।
স্বপ্নে যদি কোনো ব্যক্তি গর্ভবতী মেয়েকে দেখে, এটাও তার জন্য সুসংবাদ।
স্বপ্নে যদি কোনো ব্যক্তি গর্ভবতী মেয়েকে দেখে, এটাও তার জন্য সুসংবাদ।
কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে গাছ লাগাইতেছে, গাছ লাগানোটা এটাও নবীজির সুন্নত, মহৎ কাজ।
কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে গাছ লাগাইতেছে, গাছ লাগানোটা এটাও নবীজির সুন্নাত, মহৎ কাজ।
সমাজের ভারসাম্যতা ঠিক থাকে, আবহাওয়ার ভারসাম্যতা ঠিক থাকে।
সমাজের ভারসাম্যতা ঠিক থাকে, আবহাওয়ার ভারসাম্যতা ঠিক থাকে।
এজন্য আমরা বৃক্ষরোপণ করব।
এজন্য আমরা বৃক্ষরোপণ করব।
যদি স্বপ্নে বৃক্ষরোপণ দেখে, এটাও তার জন্য কল্যাণ, এটাও তার জন্য ভালো স্বপ্ন।
যদি স্বপ্নে বৃক্ষরোপণ দেখে এটাও তার জন্য কল্যাণ, এটাও তার জন্য ভালো স্বপ্ন।
কোনো ব্যক্তি যদি স্বপ্ন যুগে দেখে সে নতুন জামা কাপড় পরিধান করতেছে, এটাও তার জন্য সুসংবাদ বয়ে আনবে।
কোনো ব্যক্তি যদি স্বপ্ন যুগে দেখে সে নতুন জামা কাপড় পরিধান করতেছে, এটাও তার জন্য সুসংবাদ বয়ে আনবে।
স্বপ্নে ভালো নতুন জামা কাপড় পরতে দেখা তার জন্য সুসংবাদ।
স্বপ্নে ভালো নতুন জামা কাপড় পরতে দেখা তার জন্য সুসংবাদ।
আট নম্বর হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি প্লেট ক্রয় করতে দেখে, এটাও তার জন্য সুসংবাদ।
আট নম্বর হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি প্লেট ক্রয় করতে দেখে এটাও তার জন্য সুসংবাদ।
নয় নম্বর হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুধ দেখে, এটাও তার জন্য সুসংবাদ।
নয় নম্বর হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে এটাও তার জন্য সুসংবাদ।
সুতরাং আমরা ঘুমানোর আগে ঘুমানোর আগে অবশ্যই আমরা কিছু আমল করব, যেই আমলগুলো করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খারাপ স্বপ্ন থেকে আল্লাহ হেফাজত করবেন।
সুতরাং ঘুমানোর আগে ঘুমানোর আগে অবশ্যই আমরা কিছু আমল করব, যেই আমলগুলো করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খারাপ স্বপ্ন থেকে আল্লাহ হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের অনিষ্টতা থেকে আমাদেরকে হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের অনিষ্টতা থেকে আমাদেরকে হেফাজত করবেন।
যদি আমরা ঘুমানোর আগে কিছু আমল করতে পারি, এক নম্বর আমল হলো ঘুমানোর আগে আমরা উজু করব।
যদি আমরা ঘুমানোর আগে কিছু আমল করতে পারি, এক নম্বর আমল হলো ঘুমানোর আগে আমরা ওযু করব।
ঘুমানোর আগে কি করব?
করব ঘুমানোর আগে যদি আমরা ওযু করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
ঘুমানোর আগে যদি আমরা উজু করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। দুই নম্বর হল, আমরা যখন ঘুমাবো তখন আমরা ডান কাত হয়ে ঘুমাবো।
দুই নম্বর হলো, আমরা যখন ঘুমাবো তখন আমরা ডান কাত হয়ে ঘুমাবো।
ডান কাত হয়ে ঘুমালে কোনো বিপদ নাই।
কাত হয়ে ঘুমালে কোনো বিপদ নাই, বাম কাত হয়ে ঘুমায় তাহলে আমাদের জন্য বিপদ সংকেত আছে।
যদি বাম কাত হয়ে ঘুমায় তাহলে আমাদের জন্য বিপদ সংকেত আছে। বাম কাত হয়ে ঘুমালে তখন মানুষের হার্টের উপরে বডির চাপ পড়ে, এর দ্বারাতে মানুষ ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পায়।
বাম কাত হয়ে ঘুমালে তখন মানুষের হার্টের উপরে বডির চাপ পড়ে, এর দ্বারাতে মানুষ ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পায়।
এজন্য ভয়ঙ্কর স্বপ্ন থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে অবশ্যই আমাদের কি
এজন্য ভয়ঙ্কর স্বপ্ন থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে অবশ্যই আমাদের কি
ঘুমের আগে উজু করে ঘুমাতে হবে, এবং যখন ঘুমাবো ডান কাত হয়ে ঘুমাবো।
ঘুমের আগে উজু করে ঘুমাতে হবে, এবং যখন ঘুমাবো ডান কাত হয়ে ঘুমাবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের অনিষ্টতা থেকে আমাদেরকে হেফাজত করবেন, খারাপ স্বপ্ন থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের অনিষ্টতা থেকে আমাদেরকে হেফাজত করবেন, খারাপ স্বপ্ন থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন।